ভাবো তো, একদিন হুট করে আকাশ থেকে কিছু বিশাল জিনিস এসে পড়ল পৃথিবীর সাগরে, আর ওরা এলিয়েন। তারপর কি হলো? মানুষ বনাম এলিয়েন এক বিশাল যুদ্ধ। আজকে আমরা এক্সপ্লেন করব 2012 সালের মুভি battleship. তো চলো শুরু করি অ্যাকশন দিয়ে ভরপুর এই নৌযুদ্ধের গল্প। মুভির শুরুতেই দেখা যায় নাসা একটা বিশেষ সিগন্যাল পাঠায় মহাকাশের একটা গ্রহে, যেখানে প্রাণ থাকার সম্ভাবনা আছে। তারা ভাবে চলো দেখি কেউ উত্তর দেয় কিনা, কিন্তু তারা জানতো না যে উত্তর আসবে, কিন্তু সেটা বন্ধুত্বপূর্ণ হবে না। এইদিকে আমাদের হিরো অ্যালেক্স হপার একেবারেই ছন্নছাড়া টাইপের একটা ছেলে। একদিন এক সুন্দরী মেয়ে সামান্তার সঙ্গে দেখা হয়, আর মেয়ে ইমপ্রেস করতে গিয়ে সে একটা দোকান থেকে চিকেন বার্গার চুরি করে আনে, অর্থাৎ ভালোবাসার জন্য চোর হতেও রাজি। পুলিশ তাকে ধরে নিয়ে যায়, আর তার বড় ভাই স্টোন হপার বলে, তোর জীবন তো বেহাল, তুই নেভিতে জয়েন কর। এই বলে সে তাকে নেভিতে জয়েন করায়। কয়েক বছর পর দেখা যায় অ্যালেক্স এখন নেভিতে বেশ ভালো একটা পর্যায়ে আছে। একটা বড় মিলিটারি এক্সারসাইজ হয়, যার নাম ছিল রিমপ্যাক। জাপান, ইউএসএ সহ আরও অনেকগুলো দেশের জাহাজ প্রশান্ত মহাসাগরে মিলে মহড়া চালাচ্ছে। অ্যালেক্স আর তার ভাই দুজনই আলাদা আলাদা জাহাজে। হঠাৎ মহাকাশ থেকে বিশাল পাঁচটা বস্তু ভেঙে পড়ে পৃথিবীতে, যার মধ্যে চারটা পড়ে সাগরে আর একটা হংকং শহরে ধাক্কা মেরে ধ্বংস করে ফেলে সবকিছু। জানা যায় এগুলো আসলে এলিয়েন স্পেসশিপ। এদের এক ধরনের শক্তিশালী ঢাল আছে, যা দিয়ে ওরা পুরো সাগরের একটা বড় অংশ কভার করে ফেলে, আর ভিতরে আটকে যায় তিনটে যুদ্ধজাহাজ। এলিয়েনরা আকস্মিকভাবে আক্রমণ করে। অ্যালেক্সের ভাই স্টোনের জাহাজ ধ্বংস হয়ে যায় এবং সে মারা যায়। অ্যালেক্স খুবই ভেঙে পড়ে, কিন্তু এখন অ্যালেক্সই হয়ে যায় ইউনিট লিডার। কোনো অভিজ্ঞতা নেই, কিন্তু নেতৃত্ব দিতে বাধ্য হয়। ভাইকে হারিয়ে অ্যালেক্স এখন বুঝে যায় এখন তাকে সাহস দেখাতেই হবে। এলিয়েনরা সব রাডার ব্লক করে রেখেছে, তাই লোকেশন ট্র্যাক করা সম্ভব হচ্ছে না। তখন তারা পুরনো সাউন্ড ওয়েভ পদ্ধতি দিয়ে বুঝতে পারে এলিয়েনরা কোথায়। এটা ছিল একটা জনপ্রিয় গেম ব্যাটেলশিপের মতোই, এখানে রাখলাম ওখানে আঘাত করলাম, মানে ইটের জবাব পাথর দিয়ে আর কি। অ্যালেক্স আর তার টিম এলিয়েনদের প্রথম জাহাজটাকে উড়িয়ে দেয়। অ্যালেক্সদের নতুন জাহাজগুলো ধ্বংস হয়ে যায়। তাই অ্যালেক্স সিদ্ধান্ত নেয় চালাবে battleship মিসৌরি, একটা পুরনো যুদ্ধজাহাজ। কিন্তু সমস্যা হলো কে চালাবে? তো তখন কি হয়, এখানে এন্ট্রি নেয় নেভির কিছু বৃদ্ধ রিটায়ার্ড অফিসার, যারা একসময় এই যুদ্ধজাহাজটা চালাতো। তারা ফিরে আসে দেশ রক্ষার জন্য। মানে দেশ আর কি বলবো, পুরো পৃথিবীটাকেই তো রক্ষা করতে হবে। বয়স শুধু একটা সংখ্যা, সাহস কখনো পুরনো হয় না ভাই। এরপরেই শুরু হয় আসল যুদ্ধ। এই লড়াইয়ের সিনগুলো যদি তোমরা না দেখো তাহলে পুরো মুভিটাই দেখা হবে না। অ্যালেক্স এবং তার কর্মীরা যে ধরনের বুদ্ধি এবং সাহস খাটিয়ে এলিয়েনদের সাথে লড়াই করে, এতে করে প্রমাণ হয়ে যায় এলিয়েনরা যতই বুদ্ধিমান হোক, মানুষ কিন্তু মানুষই। মিসৌরি থেকে মিসাইল ছুড়ে এলিয়েনদের কমিউনিকেশন সিস্টেমগুলো ধ্বংস করে দেওয়া হয়, যাতে করে তারা আর মহাকাশে সিগন্যাল পাঠাতে পারে না।
বেশ অনেকক্ষণ বিশাল আকারের যুদ্ধের পরে এলিয়েন জাহাজগুলো ধ্বংস হয় এবং অ্যালেক্স সবাইকে বাঁচায়। তো সবশেষে অ্যালেক্স সম্মান পায় নেভির থেকে, আর সামান্তা এর বাবা, যে ছিল ইউএস নেভির অ্যাডমিরাল, শেষমেশ তার বিয়েতে রাজি হয়। একটা বেকার ছেলে যে একদিন বার্গার চুরি করেছিল, সে এখন বিশ্বের হিরো। তো বন্ধুরা, battleship শুধু একটা অ্যাকশন মুভি না, এটা সাহস, নেতৃত্ব আর পুরনো জাহাজগুলোর গৌরবের গল্প। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্টে জানাও তোমরা আর কোন মুভির এক্সপ্লেনেশন দেখতে চাও, আর সাবস্ক্রাইব করে রাখো আমাদের চ্যানেলটা।